হ্যালো বন্ধুরা, আজ আমার ভাই আমার ঘরে ঘুমাতে এসেছিলেন, কিন্তু তার উপস্থিতির কারণে আমি সেই সব কাজ করতে পারছিলাম না যা আমি সাধারণত রাতের অন্ধকারে করে থাকি। এই সব কাজে আমি প্রচুর প্রশান্তি পাই, কিন্তু আমি কি জানতাম যে আজ রাতে এমন কিছু ঘটবে যার কারণে আমি ঘামে ভিজে যাব? তিনি মাত্র দুটি আঙুল দিয়ে আমাকে পাগল করে দিয়েছিলেন, আর এখন আমি সেই সব কথা আপনাদের বলতে যাচ্ছি। আমার নাম রাগিনী, আমার বয়স ২৮ বছর, আর আমি এখনও অবিবাহিত। আমি এখনও বিয়ে করিনি এবং ভাবছিলাম যে হয়তো কখনোই বিয়ে করব না। একবার প্রেমে ধোকা খেয়েছিলাম, আর সেই দিনই আমি প্রেম করা ছেড়ে দিয়েছিলাম, কারণ আমি ঠিক করে নিয়েছিলাম যে কখনোই কোনো ছেলের ফাঁদে পড়ব না। এই কারণেই আমি বিয়ে করিনি। আমি একটি কলেজে অধ্যাপক, একজন ভারতীয় মেয়ে, সুন্দর, শিক্ষিত এবং স্মার্টও বটে। আমার শরীর আর মনে আধুনিকতার ছোঁয়া লেগেছে, কিন্তু গত রাতে আমার ভাইয়ের সাথে যা ঘটেছে তারপর থেকে অনেক কিছু বদলে গেছে, আর আমার চিন্তাভাবনাও বদলে গেছে। এখন আমার মনে হচ্ছে যদি কোনো ভালো ছেলে পাওয়া যায় তাহলে বিয়ে করে ফেলা উচিত। গত রাতের কথা বলি। আমার ভাই, যার বয়স ৪২ বছর, তিনি সেনাবাহিনীতে কাজ করেন, আর আমার ভাবির মৃত্যু হয়েছে সম্প্রতি একটি বাস দুর্ঘটনায়। রাতের বেলা আমরা খাবার খেয়ে কিছুক্ষণ টিভি দেখছিলাম, তারপর আমি আর ভাই ছাদে হাঁটতে গেলাম। ভাই গ্রাউন্ড ফ্লোরে ঘুমান আর আমি ফার্স্ট ফ্লোরে। আমার পাশের ঘরে আমার ছোট ভাই ঘুমায়। রাত প্রায় ১টার দিকে আমরা দুজনেই নিচে নেমে এলাম। তখন ভাই আমার ঘরে এসে বললেন, কবিতা, এখনও ঘুম আসছে না? চলো গল্প করি। আমরা দুজনে বিছানায় শুয়ে গল্প করতে লাগলাম। মাঝে মাঝে ভাই তার মোবাইলে গেম খেলছিলেন আর আমি আমার মোবাইলে লোকেদের স্ট্যাটাস দেখছিলাম। এমন সময় জোরে বৃষ্টি শুরু হয়ে গেল আর হালকা ঠান্ডা বাতাসও বইতে লাগল, যা আমরা দুজনেই খুব পছন্দ করি। দেরাদুনের হাওয়া তো এমনিতেই খুব ভালো। কিছুক্ষণ পর ভাই ঘুমাতে শুরু করলেন। আমি বললাম, ভাই আপনি আপনার ঘরে যান, আপনার ঘুম পাচ্ছে। ভাই নাখুশ হয়ে বললেন, কবিতা, আমাকে বিরক্ত করো না প্লিজ। এ কথা বলে তিনি চোখ বন্ধ করে ২ মিনিটের মধ্যে গভীর ঘুমে চলে গেলেন। আমি উঠে বাথরুমে গিয়ে আমার জামাকাপড় বদলে নিলাম, কারণ আটোসাটো জামায় আমার ঘুম আসে না। তারপর আমি ফিরে এসে বিছানায় শুয়ে গল্প পড়তে লাগলাম। এই দিনগুলোতে আমি অনেক ভালো গল্প পড়তে পারছি। আমার ভাই ঘুমিয়ে পড়েছিলেন আর আমি সেই সব কাজ করতে পারছিলাম না যা আমি সাধারণত রাতের অন্ধকারে একা ঘুমানোর সময় করে থাকি। কিন্তু আজকে ভাইয়ের কারণে আমি বেশি কিছু করতে পারছিলাম না, তাই মোবাইল রেখে ঘুমানোর চেষ্টা করলাম। কিন্তু গল্পের চিন্তা আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল আর ঘুম আমার থেকে দূরে সরে যাচ্ছিল। রাত গভীর হতে লাগল আর আমার মনে এক অদ্ভুত অস্থিরতা বাসা বাঁধতে লাগল।
ঘুম তো ছিলই না, আর মাথায় সেই গল্পই চলছিল যা আমি ঘুমানোর আগে পড়েছিলাম। সেই গল্পটি আমার ভেতরে এক অদ্ভুত আলোড়ন তুলে দিয়েছিল, আর আমি নিজেকে শান্ত করতে পারছিলাম না। ভাই পাশেই ঘুমাচ্ছিলেন, আর তার নাক ডাকার শব্দ আমাকে আরও বেশি বিভ্রান্ত করে তুলল। যদি তিনি সেখানে না থাকতেন, তাহলে হয়তো আমি নিজেকে সেই গল্পের অংশ বানিয়ে নিতাম আর সেই সব কাজ করতাম যা আমাকে রাতের অন্ধকারে একা করতে ভালো লাগে। কিন্তু আজকের রাতটা একটু আলাদা ছিল। আমি আমার নিজের চিন্তায় ডুবে গেছিলাম। এমন সময় হঠাৎ ভাই পাশ ফিরলেন আর সোজা হয়ে বসলেন। আমার চোখ অজান্তেই সেই দিকে চলে গেল, আর আমি যা দেখলাম তাতে আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। ভাই খুব পাতলা ধুতি পরেছিলেন, আর তার কারণে এমন কিছু দেখা যাচ্ছিল যা দেখে আমার লজ্জা করে গেল। আমার অবস্থা আরও জটিল হয়ে গেল। লজ্জা তো দূরের কথা, আমি আমার চোখ তার দিক থেকে সরাতেই পারছিলাম না। মনে এক অদ্ভুত অস্থিরতা চলছিল। একদিকে আমি নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছিলাম, আর অন্যদিকে আমার ভেতরে অস্থিরতা বেড়েই চলেছিল। সত্যি বলতে কি, এখন আমি আর সহ্য করতে পারছিলাম না। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল যে যদি আমি নিজেকে নিয়ন্ত্রণে না রাখি তাহলে কিছুই হতে পারে, আর এই অবস্থা থেকে বেরিয়ে আসা আমার পক্ষে অসম্ভব হয়ে যাবে। আমার হৃদস্পন্দন বেড়ে গেল আর মনে ভয় ঢুকে গেল যে যদি কিছু ভুল হয়ে যায় তাহলে ভাই আমার সম্পর্কে কি ভাববেন, ভাইয়ের চোখে আমি কেমন দেখাবো। এই প্রশ্নগুলো আমাকে আরও বেশি অস্থির করে তুলেছিল। কিন্তু অন্যদিকে আমার মনে একটা গভীর ইচ্ছাও ছিল যা আমাকে বারবার সেই দিকে টানছিল, যেন আমি যা ভাবছি তা পূর্ণ করে ফেলি। আমার ভেতরের দ্বন্দ্ব এখন চরমে পৌঁছে গেছে। প্রতি মুহূর্তে আমি নিজের সাথে লড়াই করছিলাম, কিন্তু কোথাও যেন মনে সেই পুরনো গল্প আবার উকি দিচ্ছিল, আর তার কারণে আমার ইচ্ছা আরও বেড়ে যাচ্ছিল। এখন প্রশ্ন ছিল, আমি কি ভাইকেই ঝড় থেকে বাঁচাতে পারবো, নাকি ভাই আমাকে তার কবজায় নিয়ে নেবেন? রাতের পরিবেশ আগের থেকেই অদ্ভুত ছিল, আর তার উপর ভাইয়ের ফোন বেজে উঠল। সম্ভবত কেউ তাকে মেসেজ করেছিল, আর ফোনটা আমার পাশেই রাখা ছিল, কারণ ভাই তাকে চার্জে লাগিয়ে রেখেছিলেন। ঘুমানোর আগে ভাই গভীর ঘুমেছিলেন, কিন্তু ফোনে একের পর এক মেসেজ আসছিল, আর তার আওয়াজ আমার অস্থিরতা আরও বাড়িয়ে দিল।
আমি ভাবলাম ফোনটা সাইলেন্ট করে দিই যাতে আওয়াজ বন্ধ হয়, কিন্তু সাথে সাথে আমার মনে প্রশ্ন জাগল, এত রাতে ভাইকে কে মেসেজ করছে? আমি ভাইয়ের ফোনের পাসওয়ার্ড জানতাম, তাই কোনো দ্বিধা না করে তার ফোন চেক করলাম। স্ক্রিনে তাকাতে দেখলাম ভাইয়ের গার্লফ্রেন্ড তাকে একের পর এক মেসেজ পাঠাচ্ছে। এক অদ্ভুত কৌতূহল আমাকে ঘিরে ফেলল, আর আমি ভাবতে লাগলাম শেষ পর্যন্ত সেই ভিডিওটা কী নিয়ে। আমি ভাবলাম একবার দেখেই নি ভিডিওতে কি আছে। ভিডিও চালু করতেই আমার চোখ যেন থমকে গেল। আমি যা দেখছিলাম তা বুঝতেই পারছিলাম না।
ভিডিওতে যা দেখানো হচ্ছিল তা আমি কখনোই ভাবতে পারিনি। একটা ভিডিও শেষ হতেই আমার মধ্যে পরের ভিডিও দেখার তীব্র ইচ্ছা জেগে উঠল। আমি পরের ভিডিওতে ক্লিক করলাম আর মুহূর্তের মধ্যে সব ভিডিও দেখে ফেললাম। প্রতিটি ভিডিও আমার অবস্থাকে আরও খারাপ করে দিল। আমি বুঝতে পারছিলাম না আমি এসব কেন দেখছি, এটা আমার এত ভালো কেন লাগছে। তবুও আমি থামতে পারছিলাম না। আমার হাত কাঁপছিল, কিন্তু চোখ স্ক্রিন থেকে সরাতে পারছিলাম না। সময় যত গড়াচ্ছিল, আমার অস্থিরতা তত বাড়ছিল। আমি নিজের সাথে যুদ্ধ করছিলাম। আমি কি করছি? এই প্রশ্ন বারবার আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল, কিন্তু আমি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারছিলাম না। সেই ভিডিওগুলো আমার ভেতরের ঝড়কে আরও বাড়িয়ে দিচ্ছিল। এখন আমার মধ্যে এক অদ্ভুত সাহস এসে গিয়েছিল, বা বলা যায় আমি আমার ইচ্ছার কাছে অসহায় হয়ে পড়েছিলাম। আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, যা হবে দেখাই যাবে। এখন আমি ঠিক সেই কাজটাই করতে যাচ্ছিলাম যেটা আমি দীর্ঘদিন ধরে থামানোর চেষ্টা করছিলাম। আমার হাত কাঁপছিল, হৃৎস্পন্দন তীব্র হয়ে উঠছিল। আমি ধীরে ধীরে ভাইয়ের কাছে গেলাম আর তার পাশে শুয়ে পড়লাম। কিছু এমন হলো যেন কিছুই হয়নি। মনে হলো চুল পড়ে দিয়েছিল, কিন্তু আমি নিজেকে সামলে রেখেছিলাম। কিছুক্ষণ আমি ঘুমের ভান করলাম, যাতে যদি হঠাৎ সে জেগে ওঠে তাহলে মনে করবে আমি গভীর ঘুমে আছি। হৃৎস্পন্দন তীব্র হচ্ছিল, কিন্তু আমার চেহারায় শান্তির ছাপ ছিল। তারপর আমি ধীরে ধীরে আমার পা ভাইয়ের ওপর রাখলাম, যেন ঘুমের মধ্যেই অজান্তেই। কিছুক্ষণ থেমে গেলাম আর ভাইয়ের নড়াচড়ার অপেক্ষায় ছিলাম, কিন্তু কোনো নড়াচড়া হলো না। সে তখনও গভীর ঘুমে ছিল। আমার পায়ের নিচে তার উষ্ণতা অনুভব করছিলাম, আর কিছু একটা। তার শরীর শান্ত ছিল, কিন্তু তার মনে আরেক গল্প চলছিল। আমার পায়ের নিচে তার আকার স্পষ্ট অনুভব করছিলাম, আর তার করা আওয়াজ আমার ভেতরের সব জটিলতাকে আরও বাড়িয়ে দিচ্ছিল। আমার হৃদয় কম্পন চলছিল, কিন্তু ভাইয়ের কোনো প্রতিক্রিয়া না দেখে আমি আরও উত্তেজিত হয়ে উঠলাম। ঠিক সেই মুহূর্তে যখন আমি আরও কিছু করতে যাচ্ছিলাম, তিনি হঠাৎ চোখ খুললেন। আমার হৃদয় কম্পন যেন থমকে গেল। চোখ খোলা মাত্রই আমি তড়িঘড়ি চোখ বন্ধ করে ঘুমের ভান করলাম, কিন্তু আমার মুখে আতঙ্ক আর অস্থিরতা স্পষ্ট ফুটে উঠছিল। আমি বুঝতে পারছিলাম নিজেকে একটি ভয়ঙ্কর ফাঁদে ফেলেছি, কিন্তু যা হতে যাচ্ছিল তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তখনই ভাই আমাকে এই অবস্থায় দেখে ফেললেন। কিছু বলার আগেই তিনি কোনো লজ্জা বা দ্বিধা ছাড়াই এগিয়ে আসলেন। এরপর যা ঘটল তা আমার জন্য একটি গভীর আঘাতের চেয়ে কম নয়। ওই 4 ঘন্টায় যা ঘটেছিল তার পুরো সত্যতা আমি আপনাদের পরের পর্বে বলবো। যদি জানতে চান কি ঘটেছিল, তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এই রোমাঞ্চকর রহস্যময় গল্পের পরবর্তী অংশ আপনি উপভোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ।